Hello everyone, welcome to back our another video. আমাদের আজকের ভিডিও হচ্ছে Bandarban white peak resort.
This is the white peak station.
তারপর এটাতে কি করবো মামা?
বরাবরের মতো আমাদের এবারের যাত্রাটিও ছিল সাইনবোর্ড থেকে। তো আমাদের 9 জনের টিম নিয়ে আমরা যাত্রা শুরু করি বান্দরবানের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা বান্দরবান যাচ্ছি। আমাদের হোটেল বিরতি ছিল কুমিল্লার সেই হোটেল নূরজাহান, যেখানে আমরা যাত্রা বিরতি করি এবং সেখানে হালকা নাস্তা শেষ করে আমরা পুনরায় আবার যাওয়ার জন্য যাত্রা শুরু করি। সারা রাত জার্নির পর আমাদের সেকেন্ড যাত্রা বিরতি ইনানি রেস্টুরেন্ট, যেটা কক্সবাজার রোডে অবস্থিত। তো দেখতেই পাচ্ছেন আমাদের সকল সেই সদস্যদের।
বুদা কেমন ফিল করছেন? প্রণয়, প্রণয় কেমন ঘুম দিলা বন্ধু গাড়িতে?
সেখান থেকে ফ্রেশ হয়ে আমাদের পুনরায় আবার যাত্রা শুরু হয়। তো আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে চকরিয়া। তো আমরা চকরিয়া নামবো, সেখান থেকে আমরা আমাদের সেই মেন গন্তব্যের জন্য আবার যাত্রা শুরু করব।
গাইজ, আমরা সারা রাত জার্নির পর এখন আছি হচ্ছে চকরিয়া। তো এখান থেকে আমরা এখন বান্দরবানের উদ্দেশ্যে যাত্রা করব।
আর এটা হচ্ছে সেই চকরিয়া পুরাতন বাসস্ট্যান্ড, এবং সেখান থেকে আমরা বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে সকালবেলা নাস্তা সেরে তারপর আমরা আবার অটোর মাধ্যমে সেই মানিকপুর যাওয়ার জন্য আমরা যাত্রা শুরু করি। এবং সকালে সেই ভিউ সত্যিই খুব মনোমুগ্ধকর ছিল। অ্যাকচুয়ালি নিজের চোখে না দেখলে বলে প্রকাশ করা যায় না যে আসলেই বান্দরবনের রাস্তা এবং প্রকৃতি কতটা সুন্দর।
গাইস, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে মানিকপুর। তো এখান থেকে আমরা আমাদের গন্তব্যে যাব, সেটা হচ্ছে হোয়াইট পিক রিসোর্ট। তো আমরা এখন আমাদের বোটের জন্য অপেক্ষা করছি। তো দেখা যাক কতক্ষণ পর বোট আসে।
আমরা খুব সকাল সকাল মানিকপুর গিয়ে পৌঁছেছিলাম, তো সেই জন্য আমাদের অপেক্ষা করতে হয়েছিল প্রায় আধা ঘন্টার উপরে বোটের জন্য। তো আমাদের বোটটা পাঠিয়েছিল হচ্ছে সেই রিসোর্ট থেকে। তো আমাদের সকল সদস্যগণ বোটে উঠে বসে গেছে। তো এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে হোয়াইট পিক রিসোর্ট। আর এই সেই মাতামুহুরী নদী, তো সেই নদীতে প্রায় 1 ঘন্টা আমরা যাত্রা করতে থাকি। যাত্রা করতে করতে একটা পর্যায়ে আমরা সেই হোয়াইট পিক রিসোর্টে পৌঁছাই। তো দেখতেই পাচ্ছেন নদী এবং পাহাড়, সবুজ গাছপালা, নীল আকাশ, খুবই সুন্দর এবং চমৎকার একটি পরিবেশ।
এই সে আমাদের আজকের কাঙ্ক্ষিত জায়গা হোয়াইট পিক স্টেশন। আমরা আজকে এখানে স্টে করব। তো দেখা যাক হোয়াইট পিক স্টেশনের ভিউ কেমন হয়। চলুন আমাদের সাথে।
ফাইনালি দীর্ঘ সময় একটা যাত্রা করার পর আমরা হোয়াইট পিক স্টেশনে এসে পৌঁছাই। তো দেখতেই পাচ্ছেন হোয়াইট পিক স্টেশনের সেই রিসিপশন।
সাগর, তারা এখন ভিজিট করে দেখছে জুমঘরগুলা। বন্ধু, কি অবস্থা জুমঘরগুলার? আমরা এখানে থাকবো না উপরে যাব? ঠিক আছে।
ঠিক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই হোয়াইট পিক স্টেশনের অপরূপ সৌন্দর্য, নদী, পাহাড় এবং ঝুমঘরগুলা মিলে এক অপরূপ সৌন্দর্যে সাজানো হোয়াইট পিক স্টেশন। তো আমরা দুপুর পর্যন্ত এখানে স্টে করি, দেন বিকেলে আমরা উপরে উঠে যাই। সেখানে একটা পর্যায়ে আমরা ব্যাগ ট্যাগ রেখে আমরা হচ্ছে হোয়াইট পিক স্টেশনের পাশে দিয়ে বয়ে যাওয়া ঝিরিতে আমরা হাঁটতে থাকি একটা ঝর্ণার খোঁজে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তখন ঝর্ণাতে পানি ছিল না। তো আমরা ঝিরি থেকেই গোসল টোসল করে তো আমরা আবার সেখান থেকে ব্যাক করি।
গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা সবাই এখন পাহাড়ের চূড়াতে যাচ্ছি। সামনে আমাদের তন্ময় খুব এক্সাইটেড। হোয়াইট পিক স্টেশনের পাহাড়ের চূড়ায় ঝুমঘরগুলোয় যাওয়ার জন্য মোটামুটি 20 থেকে 25 মিনিটের একটা ট্রেকিং করতে হয়। তো মোটামুটি খুব খাড়া এবং উঁচু পাহাড়। তো আমরা যেতে যেতে খুব এনজয় করি পাহাড়টাকে এবং সাইড দিয়ে বয়ে যাওয়া মাতামুহুরী নদীর সেই পরিবেশটাকে। এছাড়াও গাছ থেকে আম পাড়া এবং বন্ধুদের সাথে গল্প করতে করতে পাহাড় দিয়ে হাঁটা এক অন্যরকম অনুভূতি। তো দেখতেই পাচ্ছেন সেই অপরূপ প্রকৃতি, খুব সুন্দর। তো এইভাবেই বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা নামার মুহূর্তে আমাদের একটি গানের আয়োজন হয় পাহাড়ের সেই হ্যামকে বসে। খুবই চমৎকার একটা ফিল ছিল।
তুমি পড়ে যাও। শালা ভিডিওটি নষ্ট করো।
সেই তুমি কেন এত চেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি আমি। ও বুকেরই সব কষ্ট দুহাত তোমায় ঘিরে, চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
এবার অফ করো, অফ করো, ফ্ল্যাশ অফ করো।
ও ও কনসার্ট আছে।
আর সানগ্লাস বানাও। এটা কি অ্যাম্বুলেন্স?
মামা, সিগারেট আগুন লাগবো মামা, সিগারেট আগুন দিয়ে ভিডিও হইব। ধরে।
গোধূলি সন্ধ্যায় খুব চমৎকার একটি পরিবেশ ছিল, সেখানে বন্ধুদের সাথে গান গাওয়া, আড্ডা দেওয়া জাস্ট অসাধারণ। একটাবার ঘুরে আসুন, এরকম একটা আড্ডার আসর জমান, দেখবেন মন এমনিতেই ভালো হয়ে গেছে, সকল ডিপ্রেশন সব কিছু কেটে যাবে। তো একটাবার ঘুরে আসুন, দেখুন কেমন লাগে। তো এইভাবেই আমাদের সময়গুলো পার হয়ে গেল। তারপর একটা পর্যায়ে আমাদের রাতের খাবার বারবিকিউ পরোটা চলে আসে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে তো যে যার মতো আমরা রেস্টে চলে যাই। তো দেখা হচ্ছে আবার তার পরের দিন। ভোর 5টা, আমার টিমমেট যারা ছিল তারা সবাই ঘুমাচ্ছে। তো আমি উঠে গেছি সকালের সেই ফিলটা নেওয়ার জন্য প্রকৃতির। গাইজ, আমরা এখন আপনাদেরকে দেখাবো সেই ভোরবেলা পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য। আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড়ের সেই প্রাকৃতিক সৌন্দর্য। এখন প্রায় ভোর 5টা 15। তো আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি যে মেঘ দেখার জন্য। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অপরূপ ভিউ। আর আমরা ঠিক এই পাহাড়গুলোর মধ্যেই অবস্থান করেছি।
বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি হোয়াইট পিক রিসোর্ট থেকে। তো দেখতেই পাচ্ছেন আমাদের সকল সদস্যরা।
বাইরে বইটা ভিডিও করলে।
সবাই ভাই বলে দাও।
টাটা।
আমরা এখন হোয়াইট পিক
তো যেতে যেতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমার চ্যানেলটাকে ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটি স্পট ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। তো দেখা হবে পুনরায় অন্য একটি ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।